হ্যালো ভিউয়ার্স, চারটি টিপস ব্যবহার করলে মানুষের খুব প্রিয় হওয়া যায়, বিজ্ঞানসম্মত ধাপ। আমরা সর্বদাই সবার কাছে প্রিয় হতে চাই। এই প্রিয় হওয়াটাকে বাণিজ্যিকভাবে বলা হয় ইনফ্লুয়েন্স মার্কেটিং। অর্থাৎ আপনি যদি একবার সবার কাছে প্রিয় হয়ে যান, তখন আপনি সবাইকে প্রভাবিত করার সক্ষমতা রাখতে পারেন। আর এইভাবে আপনি যদি একটি পজিটিভ বিষয়কে ছড়িয়ে দিতে চান, তাহলে সহজে সমাজকে পরিবর্তন করতে পারবেন ভালো কিছুর মাধ্যমে। আপনি যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায় যে কাউকে ইমপ্রেস করতে পারবেন। এর জন্য আপনাকে চারটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করতে চাচ্ছি। ভিডিওটি একটি বড় হতে পারে, তবে একটুকু আগ্রহ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি যে কাউকে প্রভাবিত করার ক্ষমতা রাখতে পারবেন। নাম্বার ওয়ান, সবার প্রথম আপনাকে একটি কানেকশন খুঁজে বের করতে হবে। আপনি যাদের কাছে প্রিয় ব্যক্তি হতে চান, প্রিয় ব্যক্তি হতে চাচ্ছেন, তাদের সাথে প্রথমে সম্পর্ক স্থাপন করার জন্য একটি কানেকশন খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে একটা মানুষের সাথে সম্পর্ক তৈরি করার প্রথম ধাপ। তাদের কানেকশন খুঁজে পেতে হলে আপনাকে তাদের কি প্রয়োজন, তাদের কি আগ্রহ, তাদের কি উদ্বেগ এবং তাদের কি প্রত্যাশা, সেগুলোর প্রতি সবার আগে নজর দিতে হবে। মনে রাখতে হবে, সবার প্রথমে আপনাকে কোনো কিছু বলা যাবে না। তাদের আগ্রহ, তাদের উদ্বেগ এবং তাদের কি প্রয়োজন আছে সেগুলো শুনতে হবে। উদাহরণ হিসাবে একজন স্মার্টফোন দোকানদারের কাছে এসে একটি কাস্টমার বলল যে, যখন আমার স্মার্টফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় তখন কিন্তু আমার খুব বিরক্ত লাগে। তাহলে এখানে স্মার্টফোন দোকানদারের জন্য কানেকশন হলো তার কাস্টমারের ব্যাটারি চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়া। স্টেপ টু, আপনি যেখানে কানেকশনটি পেয়েছেন সেই কানেকশনটিকে ভালোভাবে রিপিট করতে হবে। এখানে আপনাকে আপনার প্রিয় মানুষটির কানেকশন রিপিট করে তার সাথে একতা প্রকাশ করতে হবে। যেমন উদাহরণ হিসাবে আমি স্মার্টফোন দোকানদারের যে কানেকশনটি দিয়েছিলাম সেটাকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে স্মার্টফোন দোকানদারের উচিত হবে তার কাস্টমারের সাথে এইভাবে কথা বলা। অর্থাৎ আপনি ঠিকই বলেছেন, স্মার্টফোনের ব্যাটারি যখন শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, তখন আসলে খুব রাগান্বিত অনুভব হয়ে যাবার কথা। যখনই আপনি আপনার প্রিয় মানুষটিকে প্রিয় মানুষটির সমস্যা বা তার প্রয়োজনকে এইভাবে খুব আন্তরিকের সাথে রিপিট করতে পারবেন, তখনই সে আপনাকে খুব প্রিয় একজন মানুষ হিসাবে বিবেচনা করা শুরু করবে। কারণ সে মনে করবে যে আপনিও তার সমস্যাটিকে নিজের মনে করে দেখেছেন। স্টেপ থ্রি, সমস্যাটির আরও গভীরে প্রবেশ করতে হবে। এই ধাপে আপনার প্রিয় মানুষটির সমস্যার আরও গভীরে যেতে হবে এবং তাকে খুব গভীরভাবে অনুসরণ করতে হবে এবং মনোযোগ দিয়ে সে সমস্যাগুলোকে বুঝতে হবে। এই ধাপে তাকে সহানুভূতি দেখানো যাবে না, তাকে দেখাতে হবে পরানুভূতি। সহানুভূতি হলো তার সাথে আপনি একমত, আর পরানুভূতি হচ্ছে তার মতো করে আপনি তার সমস্যাটাকে অনুভব করেছেন। আবার উপরের উদাহরণটিতে আমি যদি আমি যাচ্ছি, অর্থাৎ স্মার্টফোন দোকানদারকে এটা বোঝাতে হবে যে তার কাস্টমারের যে সমস্যাটা সমস্যা সেটা যাতে দোকানদার খুব আন্তরিকভাবে নিজের মতো করে প্রকাশ করে। স্টেপ ফোর, সারা জীবন মনে রাখার মতো একটি ইমপ্রেশন তৈরি করতে হবে। এই ধাপে আপনাকে এমন কিছু করে দেখাতে হবে যাতে আপনার প্রিয় ব্যক্তিটি আপনার কথা সবসময় মনে রাখবে। একটা বিষয় আপনার সবসময় মনে রাখতে হবে, সেটা হচ্ছে মানুষ কিন্তু মধ্যবর্তী কোনো বিষয়কে মনে রাখে না, যেমন অধিক সুখ এবং অধিক দুঃখ, অনেক ঠান্ডা এবং অনেক গরম, অনেক সম্মান এবং অনেক অপমান, অনেক লাভ এবং অনেক লোকসান। এর মাঝামাঝি কিন্তু আমরা কোনো কিছু মনে রাখতে পারি না। আমরা সব সময় সর্বোচ্চ বেশি থাকে অথবা সর্বনিম্নটাকে সব সময় মনে রাখি। একটু ভেবে দেখুন আপনার জীবনের থেকে সব থেকে সুখের দিন কোনটি ছিল, সেটাকে কিন্তু আপনি এখনই মনে করতে পারবেন। সেই দিন কি ঘটেছিল আপনার সাথে তার কিছু কিছু জিনিস আপনি মনে রাখতে পারবেন, কিন্তু সেই দিনটির আগের দিন কি ঘটেছিল এবং পরের দিন কি ঘটেছিল সেটা কিন্তু আপনি মনে রাখতে পারবেন না। তাই এই ধাপে আপনার প্রিয় মানুষটির জন্য আপনাকে এমন একটি ইমপ্রেশন তৈরি করতে হবে যাতে সে সারা জীবন আপনার কথাই মনে রাখবে। উদাহরণ হিসাবে আবার স্মার্টফোন দোকানদারের উদাহরণটি দেওয়া যেতে পারে। এই ধাপে সে তার কাস্টমারকে এমন একটি সমাধান দিতে পারে যাতে তার কাস্টমারটি তার কথা সারা জীবন মনে রাখে। উপরের চারটি টেকনিক ভালো করে অনুসরণে অনুসরণ আপনি যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠী, সমাজের যে কোনো অংশকে প্রভাবিত করতে পারেন। এটি একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি। এই পদ্ধতি আপনি নিয়মিত ব্যবহারের মাধ্যমে একজন ভালো ইনফ্লুয়েন্সার হয়ে যেতে পারেন। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে, আর অবশ্যই লাইক করে আমাকে আরও উৎসাহিত করবেন যাতে আমি পরবর্তী এই ধরনের ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হতে পারি। এই ধরনের আরও বেশ কিছু বিজনেস টিপস, মোটিভেশন টিপস এবং কেরিয়ার ওরিয়েন্টেড টিপস পেতে টিপস অফ শাহিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।